আজকের পৃথিবীর সবচেয়েতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ডসমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুলের করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড়ো ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মেলেছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেজন্য জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সামতাল পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া সামবাসিরিয়া এটাই তিয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকরা এখানেই সমর্থ হতে থাকবে এর বাইরেও সিরিয়া প্রসঙ্গে রসুল করিম সদ্লাউলাইসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে আমান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তমদা এক নম্বর হলো সৈখারিতে বর্ণিত হয়েছেন ওয়ালেস সাল্লাসলাম বলেছেন লাতাস আলু আয়ফাত উন্নতিমান শোরীম লা ই আদউর রহমান হাদাল হম হ্যাঁ অর্থাৎ আমার উন্নতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহাদিস নব আলাহ সাল্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুহারিতে

ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ কথা বলার পরে উপস্থিত লোকরা বললে ইয়ারসুল্লাহ ওফি নাজ্দিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সে দোয়া করুন আপনি নবেলের সাথে সালাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহ্মা বারিকলে না ফি শামিনা মিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওয়াফি নাজ দ্বীনা আমাদের নাজ্দেও নবেলের সাথে সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা খনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদিসিন একরামের বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৈব খানের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাহুল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাহুল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মহাদিসিন একরাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নবী আলা সরতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাকে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু বর্ণিত এক হাদিসে নিজেই বলে দিয়েছেন এখানে নজ বলতে ইরাকে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবী আলাহ সাল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবী ইসলামের কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে

এহাদিসে নবী পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কেমত নিকটবর্তী এটা বোঝা যাবে বলেছেন এখানে পবিত্র ভূমি বলতে তিনি কী বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদিসিনে গ্রামের অভিমত হল নবী আল এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায়